ভূত ভূত একটি অদৃশ্য শক্তি। এই ভূতে কেউ বিশ্বাস করে, আবার কেউ বিশ্বাস করে না। কিন্তু পরিত্যক্ত এলাকা ও গভীর জঙ্গলে সবসময়ই থাকে ভূতের আনাগোনা। আর আজকের ভিডিওটি তেমনই একটি পরিত্যক্ত রিসোর্ট নিয়ে। ভুতুড়ে এই রিসোর্টটির বাইরে থেকে দেখে বোঝার উপায়ই নাই এটা একটি পাঁচ তারকা বিশিষ্ট হোটেল। কিন্তু এই পাঁচ তারকা বিশিষ্ট হোটেলেও দিনের আলোতেও কোনো মানুষ প্রবেশ করে না। ভূতের এই বাড়ি বা রিসোর্টটি চারিপাশে ঘন জঙ্গলে ঘেরা এবং এক পাশ দিয়ে বয়ে চলেছে কপোতাক্ষ নদ। হয়তো এরই কারণে এই রিসোর্টটির নামকরণ করা হয়েছে পানিগ্রাম রিসোর্ট। স্থানীয় সূত্রে জানতে পারি এই রিসোর্টটি নির্মাণ কাজ করছিল আমেরিকান কোনো এক প্রতিষ্ঠান। কিন্তু এই রিসোর্টটি নির্মাণকালীন এখানকার তিন থেকে চারজন শ্রমিক নিখোঁজ হয়ে যায় এবং তার দু একদিন পরেই তাদের খণ্ড বিখণ্ডিত লাশ এই রিসোর্টের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে।
বন্ধুরা, এই ভূতের বাড়িতে আমি তিন ঘন্টা যাবত অবস্থান করছি আর এখনো পর্যন্ত কোনো মানুষের পদচারণ এই ভূতের বাড়িতে ঘটেনি। তো বন্ধুরা, আমার চারিপাশে যে ছোটখাটো ঘরগুলো দেখছো এগুলোই সেই ভূতের ঘর বা ভূতের বাড়ি নামে পরিচিত। আর আজকে আমি আমার
সামনে যে ঘরটা দেখছো, আর এই ঘরের ভিতরে এখন আমি প্রবেশ করব আর ঘরের সম্পূর্ণ পরিবেশটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
যদিও এখানে প্রবেশ করার সময় এখানকার যে সিকিউরিটি গার্ড আছে সে আমাকে বলেছিল এই ঘরগুলোতে যাতে আমরা প্রবেশ না করি। তার কথা না শুনেও আমি কিন্তু এই ঘরের ভিতরে এখন প্রবেশ করছি।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুইটা সোফা আছে আর এই যে এটা বেডরুম। কতটা ইউনিক এই বেডরুমগুলো। প্রত্যেকটা দেওয়ালে কিন্তু দেওয়াল কেটে আসবাবপত্র রাখা জায়গাগুলো তৈরি করা হয়েছে। আর আমার পেছন সাইডে কিন্তু এই রুমের একটি ওয়াশরুম আছে, যেটাতে রয়েছে আধুনিক ব্যবস্থা। তো বন্ধুরা, জানেন না এখানকার স্থানীয়রা এটাকে ভূতের বাড়ি কেন বলে। তো আজকে এই সম্পূর্ণ ভূতের বাড়ি থেকে এই ভিডিওটা শেষ করছি, আর দেখাবে আবারও কোনো নতুন ভিডিওতে।